আমি পড়াশোনা আমার ডিগ্রি কমপ্লিট হয়েছে।
তার মানে আপনি একজন শিক্ষিত মানুষ, তরুণ উদ্যোক্তা। গরুর খামারটাই বেছে নিলেন, অন্য কিছু করলেন না, চাকরি করতে ইচ্ছে নাই?
চাকরি করতে গেলে দেখা গেছে 10 লক্ষ 20 লক্ষ ঘুষ লাগে, তা আমি ওটা টাকার প্রয়োজন।
টাকার প্রয়োজন।
আর আমি বিশেষ করে সুদটা পছন্দ করি, ঘুষটা পছন্দ করি না। আমি ঘুষ দিয়ে টাকা টাকা কামাই, অবৈধ টাকা আমি কামাই করতে চাই না। তাই আলহামদুলিল্লাহ আমি যেভাবে আছি অনেক সুখী আছি।
সুপ্রিয় দর্শক, একজন তরুণ উদ্যোক্তা যিনি ডিগ্রি কমপ্লিট করেছেন, গরু লালন পালন করে বেশ ভালোই আছেন, অন্য কোথাও কোনো চাকরি না করে কৃষিতে ঝুঁকে পড়েছেন, কারণ কৃষিতে অনেকটা লাভ। এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার ৫ নং রামচন্দ্রগুড়া ইউনিয়ন তন্তর গ্রামে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছি ভালো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রজব আলী।
আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
আমি গরু লালন পালন করি এই তো 2 বছর।
2 বছর যাবত।
2 বছর যাবত।
আপনার খামারে কয়টা গরু আছে?
খামারে 4টা গরু বড় আছে, বাছুর আছে 2টা,
মোট 6টা গরু আছে।
6টা গরু।
আপনার গরুর পিছনে সময়টা কেমন ব্যয় হচ্ছে?
সময়টা খুবই কম ব্যয় হয়। ধরেন সকালবেলা একবার কাজ করি, আর একবার বিকালে করলেও আর ধর সময় দিতে হয় না। এর পাশাপাশি কৃষি কাজ করি।
তার মানে আপনি গরু লালন পালন করেন, এর পাশাপাশি কৃষিকাজ করেন।
কৃষি কাজ
সব মিলিয়ে আল্লাহর রহমতে আপনি কেমন আছেন?
সব মিলিয়ে আল্লাহর রহমত ভালোই আছে।
অনেকটা ভালোই আছেন।
কৃষি কাজ করে এবং গরু লালন পালন করে মোটামুটি ভালোই লাভবান হচ্ছি।
আপনি গরুর কোন ধরনের খাবারগুলো খাওয়ান?
গরুর এই ধরেন ফিট, বসি, ভুট্টার গুঁড়া।
খাবারে খরচটা কেমন হচ্ছে?
খাবারের খরচ যেটা গাভী গরু ওটা খরচটা খুবই কম, দুধ বিক্রি করি। আর যেটা ষাঁড় গরু ওটার খরচটা একটু বেশি। ধরেন সপ্তাহে এক বস্তা খাদ্য লাগে, ভুসি লাগে 10-12 দিন যায়, এরকম খরচটা আর কি। তারপর মাসে আর কি 6-7 হাজার টাকা আর হারে বেঁচে যায়।
যে পরিমাণ খরচ হচ্ছে গরু লালন পালন করে, তার চেয়ে কি লাভটা বেশি না কম?
তার সাথে লাভ মোটামুটি আছে ভালোই, লস হয় না, লাভ হয়। তাহলে কি আমরা তো খ্যার কিনি না, নিজের কৃষি কাজ করে ওই যা খ্যার পাই ওই গোটা গরুরে খাওয়াই, আরো খ্যার থাকে,
যার জন্য আপনাদের খরচটা কম হচ্ছে।
খরচটা কম হচ্ছে।
আপনি কি গাছ চাষ করেন গরুর জন্য?
না, গাছ চাষ করি এরকম ভাবে,
যদি গাছ চাষ করতেন সেক্ষেত্রে তার একটা খরচটা কমে যেত।
তাহলে খাবারটা কম লাগতো, খাদ্যটা কম লাগতো, তাহলে খরচটা কম লাগতো, গাছ খাওয়ালে লাভবানটা বেশি হইতো। আর
আপনার কি চিন্তা ভাবনা আছে সামনে আরো বড় আকারে গরু লালন পালন করার?
হ্যাঁ ইনশাল্লাহ আমার সামনে আরো বড় ধরনের চিন্তা আছে, যাতে গাভী না পেলে ষাঁড় গরুর মধ্যে লাভ বেশি। 3 মাস পারলাম ষাঁড় গরু, 3টা হাড় কিনলাম, কিনে খাবার খাওয়াইলাম, বেচালাম, আবার কিনলাম, শুকনা থেকে কিনলাম, আবার 3 মাস হলে বেচালাম, এরকম চিন্তা ভাবনা আছে।
আপনার কাছে কোনটা বেশি ভালো মনে হয়, গাভী গরু না ষাঁড় গরু? লাভটা কোনটা বেশি?
আমার কাছে মনে হয় ষাঁড় গরুর লাভটা বেশি। দেখা গেছে গাভী গরুটা কিনলাম, গাভী একবার বেয়াইলে তারপরে হিট আসে ঠিকই, কিন্তু বীজ দিলে ডাক্তার দিয়ে রাখে না, 5বার 6বার, আমি এরকম 8বার দিছি তারপরে রাখছি। তাহলে আমার সময়টা তো আর 8বার গেছে গা, ব্যয় হচ্ছে।
হ্যাঁ, সময়টা ব্যয় হচ্ছে অনেক।
আবার বীজে যে টাকা লাগে 800-1000 টাকা তো কম নেই না, 1000 টাকা লাগে বীজ দিলে, ফার্মের বীজ দাম বেশি। তা ওই হিসেবে আমি মনে করি যে আমার ষাঁড় গরুর মধ্যেই লাভটা বেশি। আমি কিনলাম বাজার থেকে দেখে আইরা, শুকনা দেখে কিনলাম, 2 মাস 2.5 মাস খাবার বেশি করে খাওয়াইলাম, বেচালাম, 20,000 টাকা খরচ করলে আমার 40,000 টাকা আইব। 3টা গরুর মধ্যে 40,000 টাকা হলে 1,20,000 টাকা আইতেছে।
তাহলে লাভের পরিমাণটা বেশি।
লাভের পরিমাণটা বেশি।
এখন যে সামনে ঈদ চলে আসছে, কুরবানির ঈদ, এখন কি আপনার কোনো গরু বিক্রি করার টার্গেট আছে?
হ্যাঁ, বিক্রি করার টার্গেট আছে।
অনেকে তো গরুর লালন পালন করে লসের সম্মুখীন হচ্ছে, এমন অবস্থায় আপনি কিভাবে লাভবান হচ্ছেন আর অন্যরা কেন লস হয়?
লাভবান হচ্ছে গরুর যতটুকু পরিশ্রম করা লাগে গরুর পিছনে, পরিচর্যা করা লাগে, অনেকেই করতে পারে না। আমরা একটা ফ্যামিলিগত সবাই ফ্যামিলির সদস্য আছে, আমরা সবাই মিলে করি। তারপরে আমরা গরু যতটুকু পরিশ্রম করা লাগে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করি, মোটর আছে, দোয়াই সঠিক সঠিক মতনে, মানে গরুর কোনো অবহেলা করি না আমরা। গরুর পিছনে যথেষ্ট পরিমাণ পরিশ্রম করি, আর যতটুকু খাবার লাগে দিই, ঠিক মতো চিকিৎসা, ডাক্তারের চিকিৎসা যতটুকু লাগে ততটুকু দিই। আমাদের আলহামদুলিল্লাহ গরুর কোনো সমস্যা হয় না।
আর যাদের লস হচ্ছে?
লস হচ্ছে তারা গরুর পিছিয়ে সময় কম দেয়, যখন খাবারের সময় তখন খাবার দেয় না। দেখা গেছে খাবারের সময় সকাল 8টা দেয়, 10টা 11টা, আবার বিকালের খাবারটা দেয় রাত্রে, অন্য জায়গায় জায়গা বাইরে জায়গা। কিন্তু আমরা অন্য জায়গায় বাইরে গেলেও আমাদের ফ্যামিলিগত সদস্য আছে, ওরাও আমরা গেলে ওরা খাবার দেয় সঠিক পরিমাণে। এই জন্য করে আর আমাদের গরুর কোনো অসুস্থ হয় না। অসুস্থ না হলে তো গরু লাভ, গরু তার লস নাই। গরু অসুস্থ হলে গরু লস।
তার মানে আপনার কথায় বোঝা যাচ্ছে আপনি যেভাবে গরু লালন পালন করেন, এখানে সময়টা দেন ভালোভাবে, পরিচর্যা করেন সুন্দরভাবে, সঠিকভাবে গরুকে খাবার খাওয়ান এবং পরিচর্যার মাধ্যমে আপনি লাভবান হতে পারছেন।
হুম
আর যাদের লস হচ্ছে তারা অবহেলার কারণে তাদের লস হচ্ছে, ঠিকমতো গরুর পিছনে সময় দেয় না, এটাই তো বলতে চাচ্ছেন।
হুম হ্যাঁ হ্যাঁ।
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, যারা একেবারেই নতুন অবস্থায় গরু লালন পালন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি? ওরা কিভাবে গরু লালন পালন করবে?
ওরা গরু সঠিক সময়ে খাবার দিতে হবে, তারপরে যতটুকু গরু খাবার খায় অতটুকু পরিমাণে খাবার দিতে হবে।
হুম হুম
কম খাবার দিলে ওই গরুর স্বাস্থ্য হবে না, মোটা তাজা হবে না। মানে গরু যা খায় তাই খাওয়াতে হবে।
তাই খাওয়াতে হবে।
দেখা গেছে গরু 5 কেজি খায়, অন্তত 2 কেজি খা, গরু তো ওটা পেট তো খালি রইলো, খিদাটা থাকি গেল।
হুম।
গরু খাবার পরিমাণ মতো খাওয়াতে হবে, যতটুকু খাবার গরু খাবে ততটুকু খাওয়াতে হবে, তাহলে গরু মোটা তাজা হবে, লাভবান হবে।
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, অনেকে তো আপনার অনেক টাকা খরচ করে বিদেশ চলে যাচ্ছে বা বিদেশ থেকে এসে গরু লালন পালন করতে চাচ্ছে বা বিদেশে যাওয়ার জন্য একেবারে মরিয়া হয়ে যাচ্ছে, অনেক সময় লস হতেছে, তাদের টাকা অনেক বেশি যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
তাদের উদ্দেশ্যে পরামর্শ আমার মতে, ওরা যে 4 লক্ষ 5 লক্ষ টাকাতে বিদেশ যায়, বিদেশ যায় অনেকে দালালের টাকা মেরা দেয় বা গেলেও ভালো ভিসা পায় না।
হুম
আমি সে মতো বলি যে তারা যদি বিদেশে না গিয়ে, বিদেশে টাকা খরচ না করে, নষ্ট না করে, সময় নষ্ট করে যদি তারা একটা গরু পালে, একটা গরু বা দুইটা গরু পালে মোটামুটি আর কৃষি কাজ করে মোটামুটি লাভবান হতে হবে এবং আস্তে আস্তে বড় ধরনের চিন্তা ভাবনা, বড় ধরনের খামার চিন্তা ভাবনা করলো, দুইটা দিকে দুইটা দিয়ে চারটা, চারটা দিয়ে ছয়টা, ছয়টা দিয়ে আটটা, 10টা, আস্তে আস্তে বড় হলো।
হুম
আমি মনে করি ওই জায়গায় বিদেশ যাওয়ার সাথে এই বাড়িতে থাকলেও এতে অনেক লাভবান হবে।
অনেকটা লাভবান হবে।
এভাবে করলে।
আপনি পড়াশোনা কোন পর্যন্ত করেছেন?
আমি পড়াশোনা আমার ডিগ্রি কমপ্লিট হয়েছে।
তার মানে আপনি একজন শিক্ষিত মানুষ, তরুণ উদ্যোক্তা, গরু খামারটাই বেছে নিলেন, অন্য কিছু করলেন না, চাকরি করতে ইচ্ছে নাই?
চাকরি করতে গেলে দেখা গেছে 10 লক্ষ 20 লক্ষ ঘুষ লাগে, তাই আমি ওইটা টাকার প্রয়োজন।
টাকার প্রয়োজন।
আর আমি বিশেষ করে সুদটা পছন্দ করি, ঘুষটা পছন্দ করি না। আমি ঘুষ দিয়ে টাকা কামাই, অবৈধ টাকা আমি কামাই করতে চাই না।
হ্যাঁ,
তাই আলহামদুলিল্লাহ আমি যেভাবে আছি অনেক সুখী আছি, ভালো আছি আমি।
তার মানে আপনি কৃষিকাজ এবং গরু লালন পালন করে ভালোই আছেন অন্য অন্য চাকরি চেয়ে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
আপনাদের এলাকা ঠিকানাটা?
আমাদের এলাকার ঠিকানা তন্তর,
থানা, জেলা?
থানা নালিতাবাড়ি, জেলা শেরপুর।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।